আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই টপিকসটা হচ্ছে প্যারাস্টোমাল হার্নিয়া। আমি রয়েছি doctor Golam Mustafa, assistant professor of colorectal surgery, Dhaka medical college. প্রথমত প্যারাস্টোমাল হার্নিয়া কি? দেখুন, হার্নিয়া হচ্ছে আমাদের পেটের ভিতরের যে কোনো অর্গ্যান অথবা পার্ট অফ অর্গ্যান বা অঙ্গ যদি আমাদের শরীরের কোনো উইক পয়েন্ট দিয়ে বা দুর্বল কোনো পয়েন্ট দিয়ে বাহিরের দিকে চামড়ার নিচে বের হয়ে আসে এবং কাশি দিলে ফুলে ওঠে, তখন এটাকে বলা হয় হার্নিয়া। এখন প্যারাস্টোমাল হার্নিয়া কোনটা? অর্থাৎ স্টোমার পাশে দিয়ে যদি এই হার্নিয়াটা ডেভেলপ করে তখন এটাকে বলা হয় প্যারাস্টোমাল হার্নিয়া। স্টোমাটা কি? স্টোমা হচ্ছে আমাদের কিছু কিছু অপারেশনের পরে পেটের, বিশেষত পেটের নাড়ির অপারেশনের পরে পেটের ডান দিকে অথবা বাম দিকে ব্যাগ লাগানো হয়। সেটা হতে পারে সাময়িকের জন্য, হতে পারে সারা জীবনের জন্য। সেই ব্যাগ লাগানোর পরে এই যে যে ব্যাগ লাগানো হলো, এইটাকে বলা হয় স্টোমা। অর্থাৎ সেটা আইলোস্টোমিও হতে পারে, কোলোস্টোমিও হতে পারে। তো এই স্টোমার পাশে যদি হঠাৎ করে দেখা যায় একটা ফুলে উঠছে অথবা ব্যাগ লাগাতে সমস্যা হচ্ছে, ব্যাগ খুলে যাচ্ছে বারে বারে ফুলে ওঠার কারণে, এবং কাশি দিলে বোঝাই যায় এটা একদম ফুলে আসে, আবার শুয়ে পড়লে এটা নিচে চলে যায়, তখন এটাকে বলা হবে প্যারাস্টোমাল হার্নিয়া। এটা সাধারণত স্টোমা যখন তৈরি করা হয় তখন ওইখানে একটা ছিদ্র করা হয়। এই ছিদ্রর চারপাশে তখন আস্তে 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 সময়ের সাথে সাথে একটা দুর্বলতা ডেভেলপ করে, সেই দুর্বল পয়েন্ট দিয়ে তখন পেটের নাড়ি পাশ দিয়ে ঢুকে ফুলে ওঠে। এটাকে তখন বলা হয় প্যারাস্টোমাল হার্নিয়া। এটা সাধারণত যাদের স্টোমা থাকে এদের হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে, এরকম একটা প্যারাস্টোমাল হার্নিয়া যদি হয় তাহলে তার ডায়াগনোসিস কিভাবে হবে? এটা মূলত ডায়াগনোসিস ক্লিনিক্যালি দেখেই বুঝতে হয়, বাট তারপরেও কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে, যেমন সিটি স্ক্যান করেও বোঝা যায়, তবে খুব বেশি দরকার হয় না। তো এরকম ক্ষেত্রে এই প্যারাস্টোমাল হার্নিয়ার চিকিৎসা কি হবে? মূলত নর্মাল হার্নিয়া যে অপারেশন হয়, এই প্যারাস্টোমাল হার্নিয়ার অপারেশনটা প্রিন্সিপাল সেম, বাট কাজটা ঠিক একই রকম নয়। এখানকার কাজটা একটু ভিন্ন টাইপের, অর্থাৎ এই অপারেশনটা কয়েকটা ভাবে করা যায়, সেটা পেটের বাইরে থেকেও করা যায় এবং সেটা পেটের ভিতরে ঢুকে করা যায়। প্যারাস্টোমাল হার্নিয়া রিপেয়ারের অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে দুইটা টেকনিক খুব ভালো, একটা কিহোল সার্জারি আর একটা হচ্ছে sugar baker technique. Sugar baker technique যেটা, এটা পেটের মধ্যে দিয়ে করতে হয় এবং সেখানে একটা মেশ বা প্রোলিন মেশ, পলিপ্রোপাইলিন মেশ ব্যবহার করতে হয়। ব্যবহার করে সেই ডিফেক্টটাকে ক্লোজ করে দেওয়া হয়। এতে করে আর এটা ফুলে ওঠে না এবং হার্নিয়া রিপেয়ার সম্ভব। এরকম প্যারাস্টোমাল হার্নিয়া যদি কখনো ডেভেলপ করে যায় তাহলে সেটার জন্য এই সার্জারিগুলো খুবই গুরুত্বপূর্ণ। ল্যাপারোস্কোপিক্যালিও করা সম্ভব বা ওপেন টেকনিকেও এটা সম্ভব। সুতরাং যদি কখনো প্যারাস্টোমাল হার্নিয়া ডেভেলপ করে এবং সেখানে ব্যাগ লাগাতে কোনো সমস্যা হয়, সেটাকে অপারেশন করে ঠিক করে নিতে হবে। আর যদি একান্তই সেটা না পারা যায় তাহলে আর এক অপারেশন রয়েছে, সেটা হচ্ছে রিসাইটিং। তার মানে হচ্ছে যেখানে স্টোমাটা রয়েছে সেটাকে নর্মালি হার্নিয়া রিপেয়ার করে দিয়ে ওই স্টোমাটাকে আরেকটা আরেকটা জায়গায় বসিয়ে দেওয়া হয়। সুতরাং এটা আমরা হরহামেশাই করে থাকি। এরকম কখনো যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাদেরকে উপদেশ দিব যে একজন শল্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া, বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া, তাহলে এটা নিরাময় সম্ভব। ধন্যবাদ সবাইকে।